আজ থেকে শত শত বছর আগে যখন আবিষ্কৃত হয়নি বিল্ডিং নির্মাণের জন্য আধুনিক সরঞ্জাম ও উপকরণ, অথচ তখনকার মানুষ দুনিয়ার বুকে এমন কিছু স্থাপনা তৈরি করেছিল যা এই আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির যুগে এসেও তৈরি করা অনেক বেশি কঠিন। এর কোনোটি দেখলে আপনি অবাক হবেন আর মনে মনে নিজেকে প্রশ্ন করবেন, মানুষ এসব আগে কিভাবে তৈরি করেছিল। আমাদের এই ভিডিওতে আজকে এমন একটা স্থাপনা দেখতে চলেছি যেটা মানুষের মনে আর ইতিহাসের পাতায় এক বিশেষ স্থান দখল করে রয়েছে। ফানজিং মাউন্টেন, যা চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলে গুইঝো প্রদেশের টংরেন শহরের কাছে অবস্থিত, আর এটি উলিং পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে আট হাজার চারশো তিরিশ ফুট, যা পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং বুর্জ খলিফারও তিন গুণের চেয়েও বেশি। এই পর্বতের উপর দুটি প্রধান মন্দির রয়েছে, যাদের নাম টেম্পল অব বুদ্ধা আর মৈত্রীয় টেম্পল। ফানজিং মাউন্টেনে পৌঁছানো অত্যন্ত জটিল একটা কাজ। পাহাড়ে ভ্রমণ করার জন্য একটি চ্যালেঞ্জিং পথ অতিক্রম করতে হয়, যদিও এর কিছু অংশে কেবল কার ব্যবহার করা যায়। ফানজিং মাউন্টেনের চূড়া খুবই ধারালো এবং উঁচু, যা মাউন্টেনারদের জন্য একটি চ্যালেঞ্জিং কাজ। ফানজিং মাউন্টেনের উপরে পৌঁছানোর জন্য প্রায় আট হাজার আটশো অষ্টআশিটা সিঁড়ির ধাপ অতিক্রম করতে হবে, আর এই সিঁড়িগুলি বেশ খাড়া। শীর্ষে পৌঁছানোর জন্য শারীরিক সহনশীলতা ও ধৈর্যের প্রয়োজন। মাউন্টেনের চূড়ায় উঠতে আপনি কোন পথ বেছে নিচ্ছেন তা আপনার শারীরিক সামর্থ্যের উপর। সাধারণত পায়ে হেঁটে মাউন্টেনের নিচু থেকে চূড়ায় উঠতে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগে। তবে যদি আপনি কেবল কার ব্যবহার করেন তাহলে আপনার সময় অনেকটাই কমে যাবে। কেবল কার আপনাকে পাহাড়ের বেশ উঁচু পর্যায়ে নিয়ে যাবে, আর সেখান থেকে আপনি কিছু সময় ব্যয় করেই পাহাড়ের উপর পৌঁছাতে পারবেন। পাহাড়ের নিচে একটি ধোঁয়াটে জলপ্রপাত রয়েছে, যা দেখতে অত্যন্ত সুন্দর, আর বর্ষাকালে পাহাড়ের উপর মেঘে ঢাকা থাকে, যা দেখতে একদম মেঘের সাগরের মতো লাগে। ফানজিং মাউন্টেন প্রায়ই মেঘের সমুদ্রের উপর অবস্থান করে, ফলে এর চূড়ায় দাঁড়িয়ে চারপাশে কেবল মেঘের অসাধারণ দৃশ্য দেখা যায়। এটা এমন একটি জায়গা যা পর্যটকদের মেঘের উপর নিয়ে যায়। ফানজিং মাউন্টেন বিভিন্ন ধরনের উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল। এখানে রেয়ার ও বিপন্ন প্রজাতির উদ্ভিদ এবং প্রাণী পাওয়া যায়। পর্বতের নিচু অঞ্চলে রয়েছে সুন্দর ও মনোরম বন, উঁচু অঞ্চলে ঝোপঝাড় এবং ঘাসের মাঠ দেখতে পাওয়া যায়। এখানে দুই হাজারের বেশি প্রজাতির উদ্ভিদ এবং উনচল্লিশটি রেয়ার প্রজাতির প্রাণী রয়েছে, যেগুলির মধ্যে কয়েকটিকে কেবলমাত্র এই অঞ্চলেই দেখতে পাওয়া যায়, যেমন গোল্ডেন স্নব নোজড মাঙ্কি। এই বানর প্রজাতিটি ফানজিং মাউন্টেনের আশেপাশে বনাঞ্চলে বাস করে। এটি অত্যন্ত রেয়ার আর এরা শীতল পরিবেশে বাস করার জন্য পরিচিত। এই বানরগুলো তাদের বিশেষ আকর্ষণীয় সোনালি রং আর চ্যাপ্টা নাকের জন্য বিখ্যাত এবং শুধুমাত্র চীনের কিছু অঞ্চলেই এদের দেখতে পাওয়া যায়। Chinese giant salamander, এটি পৃথিবীর বৃহত্তম উভচর প্রাণী, যা চীনের কয়েকটি নির্দিষ্ট অঞ্চলে এবং ফানজিং মাউন্টেনের জলাশয়গুলিতে পাওয়া যায়। এটি অত্যন্ত বিপন্ন প্রজাতির মধ্যে একটি। ফানজিং মাউন্টেন তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য শুধু চীনেই নয়, বরং সমগ্র বিশ্বের পর্যটকদের মনোযোগ আকর্ষণ করেছে। এই পর্বত পরিদর্শন করে আপনি প্রকৃতির অপূর্ব সৌন্দর্য এর আগে কতটা অনুভব করেছেন।